আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন বত্রিশ এম্পিয়ারের একটি magnetic contactor, এটি হচ্ছে এলএস ব্র্যান্ডের। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব ম্যাগনেটিক কন্ডাক্টরের ফুল রিভিউ, এর ভিতরে কি কি জিনিস থাকে এবং কিভাবে কাজ করে। তো সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের দেখানো হবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং সকল খুঁটিনাটি কোথায় কি থাকে ম্যাগনেটিক কন্ডাক্টরে আমরা আজকে বুঝতে পারবো। তার আগে দেখে নেই, এটি হচ্ছে এ ওয়ান, এ টু হচ্ছে কয়েল কন্ট্যাক্ট। এই সাইডেও দেখতে পাচ্ছেন যে এ ওয়ান, এ টু, এটা হচ্ছে কয়েল কন্ট্যাক্ট। এরপর আমরা দেখতে পাচ্ছেন দুই সাইডে দুটি অবজুলারি লাগানো আছে, এনও এনসি, একুশ বাইশ তেরো চোদ্দো একুশ বাইশ। তো এখানে উপরের দুটা এবং উপরের দুটা আপনাদের লক্ষ্য রাখতে হবে, উপরের দুটো হচ্ছে একুশ আর বাইশ, অর্থাৎ এনসি, একুশ আর বাইশ হচ্ছে এনসি, আর নিচের দুটো হচ্ছে এনও। তো আমরা এটা যদি না বুঝতে পারি ডায়াগ্রাম দেখে, তাহলে আমাদের এরকম মিটার নিতে হবে এবং এটাকে রেজিস্ট্যান্স সেট করতে হবে। সেট করার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ওহমসের এই জায়গায় সেট করেছি এবং এটাকে এটা শর্ট কোনটা দেখাই সেটা দেখতে পাচ্ছেন যে এখানে যদি মাইক মাইকের মতো দেখায় একটা শব্দ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এনসি, অর্থাৎ এদিক থেকে লাইন এদিকে পাস হচ্ছে। এরপর নিচের দুটোতে যখন আমরা ধরবো তখন কিন্তু ওটা দেখাবে না, কি কারণে? এটা হচ্ছে এনও। এখন যদি আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরটি প্রেস করে ধরি তারপর দেখাবে। আগে আমরা দেখতে দেখে নিই অবজার্ভ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে লক্ষ্য করবেন ম্যাগনেটিক কন্ডাক্টরটা যদি আমি ভালোভাবে ধরি, এই যে দেখতে পাচ্ছেন যে মাইকের মতো যে সিগন্যালটা সেটা উঠতেছে, এই যে দেন magnetic contactor ধরার সাথে সাথে। এই হচ্ছে অবজুলারিটা, না বুঝলে আপনারা এটাকে এভাবে দেখবেন। তো এখানে যেটা দেখা গেল যে একুশ আর বাইশ হচ্ছে উপরের দুটা, আর নিচে হচ্ছে যেহেতু সাইডে আছে সেহেতু তেরো চোদ্দো হচ্ছে নিচের দুটা, তেরো চোদ্দো হচ্ছে নিচে, একুশ বাইশ হচ্ছে এনসি আর তেরো চোদ্দো হচ্ছে এনও। ওকে, তো এখন আমরা এটাকে খুলে ফেলবো। দেখতে পাচ্ছেন যে এটা কীভাবে খুলতে হয়। অবজুলারিগুলো চাইলে আমরা আরও লাগাইতে পারি। এই অবজুলারিগুলো আমাদের খুলে ফেলতে হবে। খুলে ফেলার পর আমাদের লক্ষ্য রাখতে হবে দুই সাইডে magnetic contactor, এটি খোলা খুব সহজ, দুই সাইডে দুটি নাট আছে, এই নাটটা আমাদের আগে খুলে ফেলতে হবে। এখন আমরা জানি এই ফাঁকে আমরা নাট খোলার কাজের ফাঁকেই আমরা একটু জানি যেটা হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টরটা আসলে কি জিনিস। Magnetic contactor হচ্ছে একটি ইলেকট্রোম্যাগনেটিক সুইচিং ডিভাইস, যা ইলেকট্রোম্যাগনেটের মাধ্যমে সুইচিং করে থাকে, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে সুইচ করে থাকে। যেমন যখন আমরা দুশো বিশ ভোল্ট কয়েল কন্টাক্টে দেই তখন কয়েল কন্টাক্টের মধ্যে চৌম্বকত্ব সৃষ্টি হয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আমাদের এটি খোলা শেষ। এখন এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি পাত, অর্থাৎ এটা একটা ধরতে গেলে কোর, এবং এটাই হচ্ছে চৌম্বকত্ব সৃষ্টি হয় এবং এক সাইড থেকে আরেক সাইডে সংযোগ বৃদ্ধি করে। আর মাঝখানে যেটাতে যেমন খোলা হচ্ছে সেটি হচ্ছে কয়েল কন্ট্যাক্ট, অর্থাৎ কয়েল। এই কয়েলটা থাকার কারণে এখানে ম্যাগনেট সৃষ্টি হয়। এই যে দেখতে পাচ্ছেন যে কয়েলটা আমরা খুলে ফেললাম এবং তার সাথে একটা স্প্রিং থাকে এবং নিচে একটি এই যে এভাবে থাকে, ওকে, এভাবে থাকে। তো এটা আমরা পরবর্তীতে আলোচনা করব অবশ্য। এখন দেখতে পাচ্ছেন যে এটি কয়েল কন্ট্যাক্ট, এখানে যে কয়েলের দু সাইডে দেওয়া আছে এবং কয়েলটা আপনারা দেখতে পাবেন এই যে এখানে জোড়া দেওয়া আছে কয়েলটা, এই যে দেখতে পাচ্ছেন এটা জোড়া দেওয়া আছে, এই যে এখানে সংযোগ করে দেওয়া। এই জন্য কয়েল কন্ট্যাক্টের দু সাইডেই হচ্ছে আপনারা চাইলে সুবিধা মতোভাবে ব্যবহার করা যায়। এর দুশো বিশ ভোল্ট। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা কোর, আর এটি চৌম্বকত্ব প্রাপ্ত হয়। এই চৌম্বকত্ব প্রাপ্ত হওয়ার ফলে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এইভাবে সংযোগটা পেয়ে যায়। যখন এরকম হয়ে যায় তখন কয়েল এক সাইড থেকে আরেক সাইড, এই যে দেখতে পাচ্ছেন যে কয়েলের ভিতর যে টার্মিনালগুলো আছে, এই যে এই যে কয়েলটার ভিতর টার্মিনালগুলো কীভাবে খুলতে হয়, এই যে খোলালাম, তখন এটাকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সুইচিং করে। দেখতে পাচ্ছেন সব টার্মিনালগুলো আমরা খুললাম। এরপর এর ভিতরে যা আছে তাও দেখবো আমরা। এই যে দেখেন, এই যে এটা থেকেই, এটা একটু পুরাতন তো, এটা থেকেই এই সাইডে সংযোগটা পাই, এই সাইড থেকে এই সাইডে সংযোগ পাই। তো আমরা এটাকে যদি আবার পুনরায় সেট করি তাহলে আপনারা আবার বুঝতে পারবেন। তো ম্যাগনেটিক কন্ডাক্টরের ভিতরে আসলে কি থাকে এটাই দেখানোর জন্য আজকের মূল ভিডিওটি ছিল। Magnetic contactor অনেকটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। আর magnetic contactor কোনো কারণে সমস্যা হয়ে গেলে, অর্থাৎ সমস্যা হলে শুধুমাত্র কয়েল হয়, আর মেকানিজম সমস্যা হলে তো সেটা আলাদা হিসাব। এটা এভাবে দিতে হবে। এভাবে দেওয়ার পর এটা যদি আমরা আবার ফিটিং করতে চাই তাহলে এটাকে এভাবে বসাই নিতে হবে। এরপরে যদি কয়েল কন্ট্যাক্টটা এখানে কয়েলটা দেই, কয়েলটা দেওয়ার পর আমাদের একটা স্প্রিং ব্যবহার করতে হবে। স্প্রিংটা ব্যবহার করার পর এরপর আমরা এখানে আমাদের এখানে সেম পদ্ধতিতে আমাদের এটাকে আগে বসাই নিতে হবে। নেওয়ার পর এরপর আমাদের যে যে টার্মিনালগুলো একটার পর একটা সবগুলো লাগাতে হবে, যেটার এক প্রান্ত থেকে অপর প্রান্তে বিদ্যুৎ সংযোগটি দিয়ে থাকে, সুইচ করে থাকে। এইভাবে লাগা শেষ হলে এভাবে এখানে বসাই দিতে হবে। বসাই দিলে পুনরায় সেই আগের মতো ম্যাগনেটিক কন্ডাক্টরটি হয়ে গেল।
তো প্রিয় বন্ধুরা, যদি এই আর কোনো কিছু বিস্তারিত জানার জন্য প্রয়োজন হয় তাহলে আমাদেরকে জানাবেন, আর নতুন কি ভিডিও আপনাদের প্রয়োজন সে ভিডিওটি আমাদের জানাবেন। এখন থেকে প্রত্যেকটি পার্টস নিয়ে আলোচনা করা হবে এবং এর ভিতরে কি কি থাকে সেগুলো নিয়ে আলোচনা করা হবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আজ ছিলাম এতক্ষণ আপনাদের সাথে ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। আল্লাহ হাফেজ।